আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আমরা। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো আজকের ব্লগটি হচ্ছে গ্রামে আসছি বাবার বাড়িতে, তো মানে খেতে থেকে চকে থেকে আর কি স্টার্ট করা। তো ভাবলাম যে কটা শাক তুলে নিয়ে আসি, যেহেতু গ্রামে আসছি, খেতে টাটকা শাক সবজি আর কি খাওয়া যায় গ্রামে আসলেই। তো ভাতিজিকে নিয়ে হচ্ছে আসছি, চাচাতো ভাইয়ের মেয়ে কি ক্যামেরাম্যান, ওরে নিয়ে আসছি যে চল করে শাক তুলে নিয়ে আসি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু গ্রামে আসছি, গ্রামে টাটকা শাক সবজি খেতে সবাই পছন্দ করে। আর আমি আসলে তো মানে আমি দশ দিন থাকি, এক সপ্তাহ থাকি, প্রতিদিনই আমি আমার শাক খাওয়া লাগে, ভালো লাগে। যেটা ঢাকাতে যে কেনা কিনা খাই, আর গ্রামে আসলে তো খেতে থেকে তুলা তুলা খাই। তো দেখাচ্ছি ব্যাট ক্যামেরা দিয়ে কত সুন্দর শাক হয়েছে। রোদ্রের জন্য হচ্ছে তাকানো যাচ্ছে না, প্রচুর রোদ উঠে গেছে গা। সকালবেলা অনেক শীত, গ্রামে কিন্তু অনেক ঠান্ডা। আমি আইসা দেখি প্রচুর ঠান্ডা পড়ছে, তো ওই যে ওরকম ভাবে হচ্ছে তাকাইতে পারতেছি না। আর আপনাদের ব্যাট ক্যামেরাতে আমি দেখাচ্ছি প্রচুর রোদ উঠে গেছে গাইজ। এগুলো হচ্ছে কলই শাক। কলই শাক এখনো ছোট, খাওয়া যায়, তারপর আগায় থেকে তুললে ঠিক না। এই যে দেখেন কত সুন্দর কলই শাক, হয়তো রোদ্রের জন্য ওরকম সুন্দর দেখাচ্ছে না, প্রচুর রোদ উঠে গেছে গা। আর এই যে হচ্ছে পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ খেতে কেডা।
বাবি খুঁজটা।
এই যে হচ্ছে মরিচ গাছ, আল্লাহ মরিচে পাড়া দিছে কেডা, দেখ মরিচ গাছ ভেঙে গেছে।
জানে কে?
মরিচ গাছের ভিতরে মেথি শাক আবার তুল তুলস না কে? ওই যে বড় একটা বইতা কইছেন দেখলাম, এই যে এই যে বত্তা শাক, এই যে বত্তা শাক, এই যে লম্বা লম্বা এক একটা।
ওই যে একটা বোতা।
এই যে দুইটা।
তুমি জান্নাত শাক তুলতে পারোস?
হ্যাঁ,
ও মায়া মায়া বত্তা শাক তুলবি, বত্তা শাক।
এই যে ওকে বোতা, এই যে এই যে
হ্যাঁ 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 ওগুলো বত্তা শাক, বত্তা শাক তুলবা।
মোটা মোটা আছে,
চিকন আছে, তোর মতো চিকনি আছে, মোটা আছে। ওই বত্তা শাক তোর মতো চিকনি জান্নাত। জান্নাত রে।
দেখো
এই যে দেখেন কত সুন্দর শাক, বত্তা শাক। আজ অনেক রোদ, রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না অনেক। তো আমার আমাদের মতো গ্রামে আসলে কে কে শাক তুলো আপুরা কমেন্ট করে জানাবা অবশ্যই। হ্যাঁ তুই পেঁয়াজ খেতে কি করো? কুলটা শাক বেশি টুকাইস না, কুলটা শাক টুকা লাগবো।
অবশ্য।
এই যে এদিকে এদিকে বত্তা শাক আছে। যে ক্ষেতের ভিতরে কিন্তু মেথি শাকও আছে, অনেকে কিন্তু মেথি শাক চিনে না। শাওন মেথি শাক চিনোস না?
হুম
মেথি শাক খাসনি কবে থেকে?
হুম প্রত্যেক দিন থেকে।
একদিন। এরা থেকে যে সামনের ক্ষেতে বত্তা শাক বেশি, কিন্তু ওটার ভিতরে সার বুনছে।
দেখা যায় রোদের জিলা শাওন।
দেখা যায় হালকা পাতলা।
ধনিয়া পাতা সাথে তুলিস, ধনিয়া পাতা আছে না?
কটা দিন পাতা তুলিস ভর্তা খাইতে বউ।
না, বোতা শাকের লগে ধনিয়া পাতা দিলে শাক মজা লাগে খাইতে।
মুশফিকা ছোট তাতি সায়তু।
কালকে কিন্তু মেথি শাক অনেক মজা লাগছে, শাক খাইছিলি।
হুম।
জান্নাত, পেঁয়াজ খাইতে বোতা শাক আছে নি? তুল তুল তুল। সারারা কার কাছে দিয়েছ?
ধন্যবাদ এই খাতে নাই, ধন্যবাদ এই খাতে আছে,
আর নানি কাছে?
হ্যাঁ,
এই খাতে নাই।
নানি কাছে?
ও সারার মারিতে না
না, মাউনের দেয়নি। ঘরে মনে হয় ভিতরে করে।
রাস্তা দিয়ে বসো।
না, এমনি ইয়ে হ্যাঁ সামনে বারান্দা আসলো।
ও, খেতে থেকে শাক তুলে খাওয়ার যে কি মজা, এটা তো আর বলে বোঝানো যাবে না, তাই না? ঢাকাতে তো হচ্ছে কিনা খাইতে হয়, আর এরকম টাটকা জিনিস খাওয়াও যায় না। তো দেখেন শাক আমরা অলরেডি তোলা, কতগুলা তোলা হয়েছে দেখি, বলটা কোথায়? এদিকে আন। আর কটা হলে হয়ে যাব। এই যে এতগুলা, এই দেখেন কতগুলা তুলে ফেলাইছি বোত্তা শাক, তারপর হচ্ছে যে খুঁটটা শাক, আর অল্প কটা হলে হইব। মুশফিক আর কটা তোলো? অনেক রোদ উঠছে, প্রচুর রোদ, রোদে হচ্ছে থাকতে পারি না, উন্না মাথায় পেঁচায় নিছি, তারপরে শরীরে রোদ একদম বিন্দা গেতাছে। পেঁয়াজ খেত দেখেন, পেঁয়াজ খেতে অনেক বোত্তা শাক আছে, আর পেঁয়াজ দিয়ে টকটকা লাল, ভিতরে যায় নাই, মারি নিচে ঢুকে নাই পেঁয়াজ।
ওই যে শর্ট কি করছে পারামাইরা।
এই দেখেন
এ দেখো,
এই যে পেঁয়াজের ফুল, আমরা বলি হাই, পেঁয়াজের হাই। পেঁয়াজের হাই কিন্তু বোত্তা শাকে কাটটা দিলে মজা লাগে, মিষ্টি মিষ্টি, এই যে মিষ্টি মিষ্টি লাগে।
তাহলে আমি কটা তুলি।
তাই না? তুই তোর তোলা লাগবে না, তুই বোত্তা শাক তুল জান্নাত, জান্নাত ছোট ছোট হাত দিয়ে যে বোত্তা শাক ওটা।
ও একটা পাইছি। এ দেখো কত বড়।
হ্যাঁ হ্যাঁ তুল।
ওই যে শসা নিয়ে আছে না শাক? হ্যাঁ, ও আয় ওই যে তুলে।
হুম, ওই যে হুনে ওই খেতে শাক তোলে কেন? পেঁয়াজের হাই কি বাংছিল আরো?
হ, আমি ভাঙছিলাম ওই দিন।
ও
এই ক্ষেত্রে তো পুরো আমি পেঁয়াজ হাই ভাঙছি সব।
হাসা
হুম, তিন চার লাইন করে ধরছি, শেষ হয়ে গেছে। আর ভাইয়া এনে বইয়া বইয়া ঘুমাইছে।
এই চিলাইছ তো।
কে ও সুন্দর, তুলো তুলো। আমাদের বাড়ির সৌন্দর্য দেখলে যে কোনো কেউ মিস্টেক করবে। আর কো ঘুরা ঘেরা ও যে বাড়ির ভিতরে কতটি দেখা যায় না, আইরে চেলাপুটি উজাই গেছে দেখ।
এ তুমি আহ তো আমার আমার সুন্দর কোনো ঘরে কানবো।
তোমার কি দিব ভাই? এই যে আমার ফুবু, এই ভাই তোমার কি দিব আসো।
কুকুর মুখে বিষ নাই আপড়।
এ আসলে সীমালয় এবার এমন হয়েছে কে? আর বিয়ার পর কিন্তু এমন দেখা যায় না এই পর্যন্ত, চেহারায় বরণ মরুন আর কালো হয়ে গেছে গা। এটা কি সিম গাছ আমগো না? ওয়াও, ওই যে সিম মনে হয় দুটা হয়েছে, ওই যে এক পাজা হয়েছে নি কোথায়?
এ সিম হইছে এক পাজা। ওই সামনের গ্রামে। এ বুবু আরে মেয়ে
এটা সিম এই যে
ওয়াও, এই সিম হচ্ছে নলডোগা সিম, এটি খাইতে কিন্তু অনেক মজা লাগে।
সিম কি সিম নেবেন, বাংলা নিন না গ্রামীণ?
যে ঢাকা ওই সিম, ওই একটু স্বাদ লাগে না, চামড়া মোড়া।
ওই সামনেটা হইছে অনেক বেশি।
এটাও তো আমগো না? এই যে বাড়ির সামনে লাউ গাছ সিম গাছের কোনো অভাব নাই। আরে আর ঢাকা শাকসবজি কিনা খাই এত দাম দিয়া।
এই যে সিম, এই যে এই যে
এই যে সিম, ওয়াও, এই যে এটি হচ্ছে নলডোগা সিম, নলডোগা। ও মায়া মায়া মাশাল্লাহ, দেখছেন কিভাবে সিম হয়েছে, অসাধারণ। হ্যাঁ লাউ লাউ কিনতে এলে ভিডিও বানাইতে হয় জানোস না। এই যে দিছে মরিচ ক্ষেত, এ ছোট ছোট গাছে দিয়ে মরিচের ফুল ছেড়ে দিছে কাকি, এটা কি হাইব্রিড মনে হয়। এই যে গ্যান্ডারি, এই যে ভাইরাল গ্যান্ডারি খেতে সব গ্যান্ডারি বেচা হয়ে গেছে, এবার আবার এই যে লাগাইছে, এটা আমার ভাইরাল গ্যান্ডারি ক্ষেত, এবার বেশি লাগাইছে গ্যান্ডারি, তাই না? দেখ ওই যে দেখ কি গোড়া একটা লাউ হয়ে রইছে।
লাউ দেখো তো আমি
এই যে আমগো লাউ ক্ষেত দেখছেন, লাউর ঝাঁক এখানে হচ্ছে চকে আর কি খেতে লাউ গাছ আমাদের। এই যে আব্বাই হচ্ছে লাউ গাছ বুইনা ঝাঁকা দিয়ে দিছে।
এই শোন তো
তো আপনাদের সাথে একটু শেয়ার করি লাউ গাছগুলো। এই যে লাউগুলা, যে লাউগুলো ধরছে, এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন, মানে হাজারে হাজারে লাউ, কত যে লাউ হিসাব ছাড়া।
এই যে লাউ,
এই হাতটা ধরে না, এই সীমালা কোনটা নিবি দেখাই দে, আমি কি জানি কোনটা পঞ্চাশ টাকা বিকায়। নে ধর, মুশফিকা ভিডিও বানাই দে পারে। তুই ছোট নিবি না বড় নিবি দেখাই দে। এই তোরা ঢুকিস না, লাউ মাও ধরিস না, হ্যাঁ
কাটতে আপনি ওই যে হাজারের
ধর টাকাটা ধর,
বুঝবি কেন কিছু
নিলে বড়টাই নে ছোটটা নিয়ে লাভ কি। আয় মুশফিকা ভিডিও করিস। এই তোরা পোলাপান ঢুকস কি ভিতরে?
যা চাপো, এই ভিতরে ঢুকিস না একটাও।
লাউ চুরি করে, লাউ চুরি করে, লাউ
শুনছো তুমি লাল চুরি করতে আইছো।
লাউ চুরি করে, লাউ চুরি করে।
এ সীমালা তোর বড় লাউটাই দেই। হ্যাঁ
ওই লাউ, আরে লাউ আমার
এই যে লাউ কাটতেছি, হ্যাঁ ছাগল নি টিকটক নি ইউটিউব। এই যে না বসে বসে লাউ কাটতেছি।
নেবে না
বিসমিল্লাহ, ওরে বাবা, এরে এটা ওজন হবে মনে হয় দশ কেজি।
আরেন দেন আপনি
আমি এটা নিয়ে বাইরে যেতে পারবো খেতে তো।
এটাও নিয়ে আহেন।
আপনি নেবেন একটা?
দেন আমার কাছে দেন।
যা,
আল্লাহ রে আল্লাহ,
ওরে মা পড়ে যাচ্ছি।
মায়ের লাউ গুদাগাদি করে গে লাউ।
এ
এডি একটা চার দিনে খেয়ে ছাড়াইতে পারবেন কাকি?
আমি দাও, এটা আমার কাছে দাও,
ওমা এই যে একটা কাটলাম। ওরে মা ওরে মা, চালা পুড়ির অভাব নাই।
আমার
এই পড়িস না। এই দুটো হইলো আমার পাশের বাড়ি একজন কাকি একটা ফুবু, দুজনে নিল আর কি।
আমি একটা নিম।
তোরা একটা এই শিখা কাকি নিবো লাউ? হ্যাঁ শিখা কাকি নিব।
শিখাবি নিব।
ও ওদিকে আমার একটা দাও।
না
আরে বের হয়ে যায় রে,
দে কৌদুটা নিয়ে কি
বের হয়ে গেছি লাউ ক্ষেত থেকে। ও মা নে কর ভিডিও করিস।
সবাই লাউ চুরি করতে।
এই লাউ চুরি করবি নি?
হ্যাঁ চুরি করবো।
এই দেখেন এইখানটা কতগুলো হয়েছে।
হ্যাঁ
নে বডিটা ধর। ও মা হরণ হয়ে গেছে আমি।
ওই যে একটা বড় দেখো
না না হাত দিয়ে ধরো না, হাত দিয়ে ধরো না।
হাতে ধরিস না।
কত বড় না।
তো ক্ষেত কিন্তু অনেক বড় ক্ষেত, লাউ ঝাঁকা অনেক বড় ঝাঁকা। এই যে
তুমি আস্তে আস্তে রসুন খেতে ঢুকে গেছো।
ও এর কি রসুন, রসুন রসুন ক্ষেত।
হ্যাঁ।
নাড়া বিছে এ দিছে কাইয়া না বিছে দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ লাউ ধরছে। লাউ আগা ডোগা দেখা যায় না। ভালো আছেন নি কাকা? পানি দিতে আছেন খেতে? আল্লাহ ইস ওই পোলাটাই লাউ ডান দেখ সীমান্ত কেমন করতেছে লাউ নিয়ে।